ময়দানের মধ্যে কনকনে শীতকে আলিঙ্গন দিয়ে বসে রইল। রসুল আপনি যান, আপনার সাথে ডিট করা আছে, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে সন্তুষ্ট করবই করব। ইয়ার আল্লাহ কেমন করে, আমি তো সন্তুষ্ট হবই না। মৌলা কতক্ষণ কতক্ষণ হবে না ইয়া রাসূলুল্লাহ? মৌলা অতক্ষণ হব না যতক্ষণ একজন উম্মত জাহান্নামে থাকবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
জিন্দাবাদ জিন্দাবাদ। মুর্শিদ কেবলা বাহাদুর শাহ, আবেদ শাহ আল মাদানী, মুর্শিদ কেবলা বাহাদুর শাহ।
মারহাবা বলেন না। কোনো মিথ্যার রেকর্ড নাই, সত্যিই কথা, সুবহানাল্লাহ বলেন না। কারো রং দেওয়ার কোনো যুক্তিকতা নাই, উপরে আর্টিস্ট আর করতে হবে না, সুবহানাল্লাহ। মুজাদ্দিদের পরিচয় নিচ্ছে না, সুবহানাল্লাহ বলেন না। গোটা বাংলার জমিনে চষে বেড়াচ্ছেন সুন্নিয়তের জন্য নিবেদিত প্রাণ হয়ে। অন্য কোন পীরকে একাট্টা করা যাবে না। রাজনৈতিকভাবে মুস্তাফার মর্যাদাকে উড্ডীন করার জন্য সারা বাংলার মধ্যে খবর দিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ। আর ইমামে রব্বানির দরবারে না আসলে কেউ কি বুঝতে পারবে? এটাই তো মামলা। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সে তো আমি একটু করে ইঙ্গিত দিয়েছিলাম, কাল কিয়ামতের ময়দানটা হবে কারোর জন্য হিসাব নিকাশের পালা, ঠিক না? আর কারোর জন্য মেজবানের পালা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কারণ হুজুররা যখন বয়ান করে খুব সুন্দর লাগে, আসা আইয়া বাসা রাব্বুকা মাকামাম মাহমুদা। আলা হযরত বললেন যে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বলবেন যে তুমি আমার পরিচয় ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিচয় আমি আল্লাহ দেবো। জোরে বলুন না সুবহান। আজকে আর যেতে পারছি না, ইঙ্গিত পেয়ে গেলাম। তাহলে আমাদের কথা মধ্যে আসতে হচ্ছে যে মাওলা তুমি প্র্যাকটিক্যাল মেরাজুন নবী, থিওরিক্যাল ওয়ারাফানা লাকা যিকরাক, সুবহানাল্লাযী আসরা বিআবদি, এগুলো কেন করে রাখলে? বলে যে খবরদার, তোমরা ঈমান হারা হবে, আমি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। ঈমান যেন হারাইতে না পারো, এক একটি ডিস্ট্রিক্টের মধ্যে এক একটি বৃহত্তম দরবার আমি বসাই দেব, ওরা তোমাদের ঈমানকে রক্ষা করবে। সেজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমাম রব্বানীর দরবার শরীফের মধ্যে আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদিকে বসাই রাখলেন, দেখবেন যে ওনার পরবর্তীতে ওনার কত গোলামদার হয়ে যাচ্ছে এই ঈমানকে রক্ষাকারী হিসাবে। কারণ রসুলের মামলায় মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, নবী বলে দিলেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি। আর আমার রসুল বলে দিলেন ওলামা উম্মতি কাআম্বিয়া বনি ইসরাঈল। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে হবে। এই জন্য আমি ময়দানে মাসের একটি ইঙ্গিত দিলাম যে অনেক গুনাহগার উম্মত লাইনের মধ্যে থাকবে, সুবহানাল্লাহ, ঠিক না? সেজন্য কোন শায়েরের আশেকানা লুৎফানা কথা এটাই শেষ, আমি আর গোটা গোছাইতে পারলাম না, সুবহানাল্লাহ বলেন না। জান্নাত মে জানে সে कोई रोकेगा रास्ता जन्नत में जाने से, कोई रोकेगा रास्ता मोहम्मद कहेंगे ठहर जाओ री देवा, खबरदार री देवा, ये उम्मत है मेरी। জোরে বলুন না সুবহানাল্লাহ। खबरदार री देवा, ये उम्मत है मेरी, कि इनमें गुनहगार कोई नहीं है, कि इनमें गुनहगार कोई नहीं है। निगाह करम ताजदार मदीना, निगाह करम ताजदार मदीना, कि अपना मददगार कोई नहीं है।